আসসালামু আলাইকুম। শুরু করতেছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে আল্লাহ ভরসা ফার্নিচার থেকে আপনাদের সামনে এক সেট চিটাগং সেগুন কাঠের ডাইনিং নিয়ে আসলাম আমরা। চিটাগং সেগুন কাঠের ছয় চেয়ারের একটি ডাইনিং আপনাদের আমি দেখাবো। দেখতে পাচ্ছেন একটি চেয়ার, দুইটি চেয়ার, তিনটি চেয়ার, চারটি, পাঁচটি, ছয়টি চেয়ার এবং একটি টপ। টপের উপর আমরা গ্লাস ব্যবহার করব এবং আমাদের যে কারুকাজগুলো আছে আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই পায়াটা একদম সোজা প্লেনের মতো নিয়েছি এবং এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাতে আমরা কিন্তু সুন্দর করে নকশা ফুটিয়ে তুলেছি। আর আমরা এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের কাঠ কালারটা করেছি। এখানে আমরা লেকার স্প্রে ব্যবহার করেছি। আর আপনারা যদি টপটা দেখেন, টপটা কিন্তু আমরা একদম শাড়ি কাঠ ব্যবহার করেছি। এবং পায়াটা দেখুন, পায়াটা কিন্তু আরো সুন্দরভাবে নকশা করে আমরা ভিক্টোরিয়া পায়ার মতো করেছি। আর এটা আমরা সম্পূর্ণ লেকার স্প্রে করে করেছি। আর আপনারা যদি ডাইনিং টেবিলের টপটা দেখতে চান, ডাইনিং টেবিলের টপটা দেখেন কত সুন্দর করে আমরা ফুটিয়ে তুলেছি নকশাগুলো। নকশাগুলো কিন্তু দেখেন আমরা পুরাই হাতে খোদাই করে করেছি, এখানে কোনো মেশিনে কোনো নকশা করা হয় নাই, সম্পূর্ণ হাতে করা হয়েছে নকশাগুলো। এই নকশাগুলো আমরা ফ্যাক্টরিতে নিজস্ব টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করে থাকি, আমরা কোনো মেশিনে নকশা করাই না। এবং যে টেবিলের যে পায়াগুলো আছে, পায়াগুলো দেখুন, পায়াগুলো কিন্তু অনেক সুন্দর করে নকশা করেছি। এবং এই সাইডগুলো তো হাইসার সাইডগুলো তো আমরা নকশা করে দিয়েছি। আর এই ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি যদি আপনারা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার।